উনি যে আমাদের ফিল্মটাকে ধ্বংস করে দিতে চাচ্ছে কেন, উদ্দেশ্য কি ওনার? ওনারা আসার পরে ওই গদি নিয়ে কারাকারি কি আছে ভাই গদিতে? আপনাদের মাধ্যমে আমি এটা জানতে চাই। ওই গদিটা কাটুন, কেটে ফেরে টেরে দেখেন ওইটার ভিতরে গোল্ড আছে কি না, আমি জানতে চাই। আমারও খুব শখ ওই গদিটা দেখার। দুইটা বছর Dipjol ভাইকে কাজ করতে দাও। নিপুণ তো চলে যাবে আমেরিকায়, সে তো আমেরিকান সিটিজেন, তার মেয়ে পরে আমেরিকায়, আমার সন্তান কোথায় যাবে ভাই? আমাদের এফডিসিকে ধ্বংস করে হাতে তালি দিয়ে উনি টাটা বলে চলে যাবে পুরো প্লেনে, আমরা কোথায় যাব ভাইয়া? নিপুণ তো নিজেকেও ধ্বংস করতেছে, আমাদেরকেও শেষ করে ফেলছে ভাইয়া। Dipjol ভাই টাকা দিলে একটি ভোটও নিপুণ পেত না। যে ইলেকশন হয়েছে এটা সুস্থ নির্বাচন হয়েছে এবং নিপুণ এটা মেনে নিয়েছে। মেনে নেওয়ার পরও সে কেন এটা কোর্টে আপিল করলো, আমি এটা আমার ব্রেনে আসে না। উনি কেন করলো, কার বুদ্ধিতে করেছে এটাও আমি জানি না। তো আমার কথা হলো, আপনাদের মাধ্যমে আমি তার দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আপু, তুমি আমাদের বয়সে অনেক ছোট এবং জুনিয়র, অনেক জুনিয়র, তুমি অনেক পরে এসেছো। তো তোমাকে আমি বলছি বোন, দুইটা বছর দুইটা বছর Dipjol ভাইকে কাজ করতে দাও। পাশাপাশি আমরা যে শিল্পীগুলো বসা, আমরাও একটু কাজ করি। চার বছর তো আমরা কাজ করতে পারি নাই তোমার আর জাহিদের প্রবলেমে। তো আমরা এখন কাজ করতে করতে চাচ্ছি, আমরা কাজে একটু ব্যস্ত হতে চাচ্ছি। তো এই কাজগুলো আমাদের কাছ থেকে নিয়ে যেও না, আর আমাদের পেটে তুমি লাথি দিও না বোন। তোমাকে বলছি তুমি এসব কাজ বন্ধ করে শিল্পীদের বাঁচতে দাও, আর শিল্পীদের সম্মানের জায়গাটা তুমি হেয় করো না। এটাই তোমার কাছে আমার চাওয়া বোন। দুইটা বছর দুইটা বছর চোখের পলকে চলে যাবে। যদি তুমি আমাদের পাশে, Dipjol ভাইয়ের পাশে থেকে যদি আমাদের হেল্প করো, কাজ করো, আবার দুই বছর পরে তুমি নির্বাচন করো, কোনো সমস্যা নাই। তুমি যদি ভালো করে থাকো আবার পাশ করবা, আবার ক্ষমতায় ওই চেয়ারটায় তুমি বসবা। এতটা বিক্ষোভ, মানুষ যখন দেয়ালে পা ঠেকে যায় তখন মানুষ হয়তো আত্মহত্যা করে, আর না হয়তো মানুষ পাগল হয়ে যায়। তো আমরা তো আত্মহত্যা করতে পারি না, আমাদের তো পরিবার আছে, তাই না? উনি ইলেকশনটা মেনে নিল, আমেরিকায় চলে গেল, জয়ের মালা পরায় দিল। আমরাও একটু কাজে আসতেছি, কাজ করতে পারতেছি, বা কাজে আমাদের কথা চলতেছে পরিচালকদের সাথে, আর্টিস্টের সাথে। তো শুটিংয়ের ব্যাপারটা তো আপনারা জানেন। সেই আঠারোটা সংগঠন যখন শুনবে যে এই যে মামলা হয়েছে তখন কি আঠারোটা সংগঠনের এই প্রযোজকরা কি ছবি করবে? এমনিই তো ফিল্মের ছবি নাই, প্রযোজকরা সব কুমায় চলে গেছে। যে কজন আসছে তারা নতুন নতুন, তারা আমাদের নিয়ে কাজ করে না, করে বাইরের মেয়েদের নিয়ে, বাইরের আর্টিস্ট নিয়ে। আমরা তো এমনিই কাজ পাই না, আমরা তো এমনিই শেষ, বাকি শেষ করে দিচ্ছে নিপুণ। তো নিপুণ তো চলে যাবে আমেরিকায়, সে তো আমেরিকান সিটিজেন, তার মেয়ে পড়ে আমেরিকায়। আমার সন্তান কোথায় যাবে ভাই? আমার সন্তান তো পড়ে সরকারি কলেজে, আমার ছেলে পড়ে সরকারি স্কুলে। আমার তো বাইরে যাওয়ার কোনো এই অপশন নাই, আমার তো এখানে থাকতে হবে। তো উনি আমার এদের এই যে ফিল্মটাকে, আমাদের এফডিসিকে ধ্বংস করে হাতে তালি দিয়ে উনি টাটা বলে চলে যাবে পুরো প্লেনে। আমরা কোথায় যাব ভাইয়া? আমরা কি করব আমাদেরকে বলেন। আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি এটাই জানতে চাই, উনি যে আমাদের ফিল্মটাকে ধ্বংস করে দিতে চাচ্ছে কেন, উদ্দেশ্য কি? আমরা তাকে হুঁশিয়ার করে দিচ্ছি যে যেটা উনি করছে, কার বুদ্ধিতে করছে, কার জন্য করছে, এটা আমি আমি জানি না। তবে মেয়েটা খুব ভালো, ওর সাথে আমি অনেকবার কথা বলেছি, মন মানসিকতা সবই ভালো, তার কথা বলার ঢং সব কিছু ঠিক আছে। তার আমার কথা হলো, তুমি কান পরামর্শ কেন শুনবা? ওর ব্রেনটা নষ্ট করে দিচ্ছে ওর পিছনের মানুষগুলো। তারা কারা সেটাই সেটাই তো আমি জানতে চাই। উনি বা উনি যে একটা লাইভ করেছে, সেই লাইভে বলছে যে ওনারা বলছে যে আমার পিছনে একটা লোক আছে, সাহস থাকলে বল, তার নাম বল, সে কে ব্যক্তি। তা আমরা তো জানি না সে কে ব্যক্তি, অবশ্যই সে শক্তি আছে, না হলে Dipjol মতো, Dipjol ভাইয়ের মতন একজন সুনামধন্য শিল্পী, একজন বড় মাপের শিল্পী Dipjol মালিকই বিশাল একটা ব্যাপার। সেই ব্যক্তির নামে একটা মামলা করা, তাকে হেয় করা, তাকে অপমান করা, তার এত বড় সাহস, তার এত বড় কলিজা, পিছনে ব্যাকিং না থাকলে কিভাবে করে ভাইয়া? আর বলেন, আর ওই যে গদিটা, ওই গদিটার ভিতরে কি আছে? আমরা তো এই চল্লিশ বছরে কিছুই পাইনি গদিতে, শুধু পেয়েছি আদর, স্নেহ, ভালোবাসা এই গদিতে। কিন্তু ওনারা আসার পরে ওই গদি নিয়ে কারাকারি, কি আছে ভাই গদিতে? আপনাদের মাধ্যমে আমি এটা জানতে চাই। ওই গদিটা কাটুন, কেটে ফেরে টেরে দেখেন ওইটার ভিতরে গোল্ড আছে কিনা, আমি জানতে চাই। আমারও খুব শখ ওই গদিটা দেখার। হ্যাঁ, আমারও কথা সেটা। আমি চাই নিপুণ আসুক, এই মামলা টামলা বন্ধ করুক, Dipjol পায়ের পাশে থাকে, আমাদেরকে হেল্প করুক, আমাদেরকে নিপুণ কাজ দিক, নিপুণও ছবি বানাক। আমরা শিল্পীরা কাজ করি, কাজ করে একাত্র হয়ে দুই বছর আমরা কাজ করি, মানুষও দেখুক নিপুণ কাজ করতেছে, নিপুণ আরও ছবি পাবে। নিপুণ তো নিজেকেও ধ্বংস করতেছে, আমাদেরকেও শেষ করে ফেলছে ভাইয়া। আমাদের কর্মসূচি হবে, যদি এটা ডিসমিস না করে আমরা প্রধানমন্ত্রীর কাছে যাব, প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করব, ওনার কাছে বলবো, উনি আমাদের মা, আমার মা, আমরা মা বলে তাকে সম্বোধন করি। মা যা ডিসিশন নিবে, মা যেটা বলবে প্রধানমন্ত্রী, আমরা সেটা মেনে নিব, ওনার কাছেই আমরা যাব।
ওনার কাছে আমরা লাস্টে যাব যে মা আমাদেরকে বাঁচান, আমাদের আমরা শিল্পীরা বাঁচতে চাই, আমাদের তো আমেরিকা যাওয়ার সৌভাগ্য হবে না ভাইয়া, কারণ ওই ওই আমেরিকান এমবিসির গেটে আমরা কোনোদিন যেতে পারবো না, আমাদের সেই কপাল নিয়ে জন্মায় নাই ভাইয়া। তো আমাদের তো এদেশে থাকতে হবে। আমাদের ছেলেমেয়েরা সরকারি স্কুল কলেজে যারা পেয়েছে তারা লাইভে এসে ওটা ভিডিও করছে এবং অডিও অডিও করেছে, অলরেডি তারা ছেড়ে দিয়েছে, অলরেডি তারা বলছে ওটা আপনারা পেয়ে যাবেন। Dipjol ভাই টাকা দিলে একটি ভোটও নিপুণ পেত না। আপনারা মিডিয়ার লোক জানেন, যদি Dipjol ভাই টাকাই দিত তাহলে নিপুণ কখনোই ভোট পেত না, একটি ভোটও পাইতো না, জিয়াসমিনও পেত না, সাদিয়াও পেত না, নিপুণ তো পেত নয় আকারে না।